খালি বই বি আর ক্লাস লেকচারটা ফলো করলেই হয়ে যায় অষ্টম তোর অঙ্ক এত ভালো বোঝাস আমার নিজেও বোঝাস পরীক্ষায় নাম্বার পাস থাকেন পরীক্ষা ভালো করে কি বল আব্বাই দশ লাখ টাকা রেখে গেছে না এ দশ লাখ টাকা খাওয়াটা ভালো নেই আমার কষ্টকে বুয়ারে যা কর কি করস তুই

তোর চা দেখা মনে হইতেছে তুই পাইছিলি চিন্তা করে গেছে স্কলারশিপ পাইলে মানুষ কি করে জান আছে না আছে মিষ্টি খাওয়ায় মিষ্টি গই ল এটা প্যারা মনে না যাও স্কলারশিপ কি ফুল স্কলারশিপ নাকি প্লেনের টিকিটের ভাড়া ওইখানে আবার থাকা খাওয়ার ভাড়া আছে আবার সেমিস্টার ফি সব কিছু মিলে বহুত ঝামেলা আচ্ছা বন্ধু হুম তুই তো ম্যাথ অনেক ভালো তুই একটু ট্রাই করে দেখবি হ্যাঁ বেরোজম কেন আমার ব্যাংকে দশ লাখ টাকা আছে না

কেমন আছো বন্ধু কবে আসছো সুন্দর হয়ে গেছো তুমি হ্যাঁ ধর এটা কি গাড়ি কিনছো সুন্দর হয়েছে এটা না ওইটা হ্যাঁ এটাও সুন্দর ধর এটা তোর আমার মানে কি এটা তোর গাড়ি তুই কিনছ তোর অনেক দিনের শখ ছিল না এটা সুন্দর সাদা গাড়ি আমি আসলে

দূর বান্টা তুমি যে আমারে গাড়ি দিয়েছো আমি তাতেই অনেক খুশি হয়েছি আমার গাড়ি লাগবে আমার নিজেরই তো থাকার জায়গা নাই আমি গাড়ি কই রাখবো এত বড় একটা গাড়ি তুমি বিদেশ থেকে আসছো তুমি গাড়িটা রাখো তোমার কিন্তু এখন নায় লাগে একটা ইজ্জতের ব্যাপার আছে না দোষ তুই বুঝস না ব্যাপারটা এটা তোর আরে তোর তো বুঝতে গো ভাইয়া তুই কি মানুষ নাকি কি অমানুষ Ami Bornmann.